হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে সর্পনাশে রাজার প্রতিজ্ঞা। উগ্রশ্রবা কহিলেন, রাজা জন্মেঞ্জয় এই কথা বলিয়া মন্ত্রীগণের অনুমোদন ক্রমে সর্পবংশ ধ্বংস করিতে প্রতিজ্ঞারূঢ় হইলেন। তখন কি করলেন রাজা জন্মেঞ্জয়? সর্পযজ্ঞ করে সর্পদের মারবেন, এটা তিনি একদম নিশ্চয় করে নিলেন, সিদ্ধান্ত পাকা করে নিলেন যে না, আমাকে সাপেদের মারতেই হবে। পরে স্বীয় পুরোহিত দ্বারা ঋত্বিকগণকে আহ্বান করিয়া আপন কার্যের অনুকূল এই বাক্য বলিলেন। কি করলেন? পুরোহিত যারা এই সর্পযজ্ঞ করবেন তাদেরকে একত্র করে বললেন, দুরাত্মা তক্ষক আমার পিতার প্রাণহিংসা করিয়াছে, এক্ষণে আমি তাহার প্রতিকার করিতে অভিলাষ করি, আপনারা অনুমতি করুন। তখন ব্রাহ্মণ ডেকে বললেন যে যেহেতু তারা আমার পিতার প্রাণহিংসা করেছে, তক্ষক যদি না আমার পিতাকে দংশন করত, আমার পিতা নিশ্চয়ই মৃত্যুবরণ করত না। তো সেই কারণের জন্যে আমি তাদের এই সর্পযজ্ঞের মাধ্যমে তাদেরকে আমি ধ্বংস করব, আপনারা অনুমতি প্রদান করুন। হে মহাশয়গণ, আপনাদের এমন কোন কর্ম বিদিত আছে যার দ্বারা আমি সেই দুরাত্মাকে ও তাহার বন্ধুবান্ধবদিগকে প্রজ্বলিত হুতাশনে নিক্ষেপ করিয়া সব অংশে ধ্বংস করিতে পারি? আপনাদের কাছে এমন কোন পন্থা আছে যেটা দিয়ে তাদেরকে আমি ধ্বংস করতে পারবো? সে যেমন আমার পিতাকে তীব্র বিষাগ্নিতে দগ্ধ করিয়াছে, তদ্রূপ আমিও সেই পাপাত্মাকে ভস্মসাৎ করিব। ঋত্বিকগণ কহিলেন, মহারাজ, পুরাণে বর্ণিত আছে দেবতারা তোমার নিমিত্ত সর্পসত্র নামে এক অতি মহৎ সত্র সৃষ্টি করিয়াছেন। বলল, পুরাণে বর্ণিত আছে এবং আমরাও জেনেছি যে সময়ে তার মাতা, নাগগণের মাতা কদ্রু যখন অভিশাপ দিয়েছিল, সেই সময় সেই অভিশাপ ব্রহ্মা যখন স্বীকার করেছিলেন, তারপরে যেহেতু এটা ঘটবেই বিধির বিধান বলে নির্ধারিত হয়, তারপরে দেবতারা এই সর্পসত্র নামে এক সত্র নির্মাণ করেন।
পৌরাণিকেরা কহিয়া থাকেন, আপনি ব্যতীত সেই যজ্ঞের অনুষ্ঠানকর্তা আর কেহ নাই এবং সেই যজ্ঞ আপনি ছাড়া আর কেউ করতে পারবে না। সেই যজ্ঞের অনুষ্ঠান প্রণালীও আমাদিগের বিদিত আছে এবং সেই অনুষ্ঠান প্রণালীও আমরা জেনেছি। অতএব আপনি সর্পসত্র আরম্ভ করুন, তাহাতে দুরাত্মা তক্ষকের বিনাশ হইবে সন্দেহ নাই। রাজর্ষি এই বাক্য শ্রবণ করিবা মাত্র বোধ করিলেন যেন তক্ষক প্রজ্বলিত হুতাশনে দগ্ধ হইয়াছে। এটা শোনার পরে তখন পরীক্ষিত এই জন্মেজয় মনে করলেন যে এখনই, মানে ওনার সেটা কল্পনা যে এখনই হয়তো তক্ষক আগুনে পুড়ে মরছে। পরে মন্ত্রজ্ঞ ব্রাহ্মণদিগকে কহিলেন, আমি সেই যজ্ঞের অনুষ্ঠান করিব, আপনারা আদেশ করুন কিরূপে যজ্ঞীয় দ্রব্য সামগ্রী আহরণ করিতে হইবে, কি কি প্রয়োজন, কি করতে হবে সেটা আপনারা বলুন। তখন বেদজ্ঞ বিচক্ষণ ঋত্বিকগণ শাস্ত্র অনুসারে যজ্ঞভূমির পরিমাণ করিয়া মহামূল্য রত্নসমূহে এবং প্রভূত ধনধান্যে সেই যজ্ঞায়তন পরিপূরক করিলেন। ঋত্বিকগণ এইরূপে যজ্ঞভূমি প্রস্তুত করাইয়া সেই সূত্রে আপনারা ব্রতী হইলেন এবং রাজাকে যথাবিধি দীক্ষিত করিলেন। কিন্তু যজ্ঞারম্ভের পূর্বে যজ্ঞ বিঘ্নকর এক মহৎ ব্যাপার উপস্থিত হইয়াছিল। যজ্ঞায়তন নির্মাণকালে একজন বাস্তুবিশারদ পুরাণবেত্তা সূত্রধর তথায় উপস্থিত হইয়া কহিলেন, যে প্রদেশে ও যে সময়ে যজ্ঞায়তনের পরিমাণ করা হইয়াছে তদ্বারা বোধ হইতেছে যে একজন ব্রাহ্মণ হইতে এই যজ্ঞের ব্যাঘাত জন্মিবে। রাজা এই কথা শ্রবণ করিয়া দীক্ষিত হইবার পূর্বেই দ্বারপালকে আজ্ঞা করিয়াছিলেন যেন আমার অজ্ঞাতসারে কোনো ব্যক্তি এখানে প্রবিষ্ট হইতে না পারে। যখন এই যজ্ঞের জন্যে যে জায়গা নির্ধারিত করা হয়, সেই জায়গাকে নির্ধারিত করা হয়ে যাওয়ার পরে রাজাকে যখন সংকল্প বা এটাকে দীক্ষা বলা হয়, তো যে সব পুরোহিতেরা সেটা যজ্ঞ করবেন, তো যজমান হচ্ছেন জন্মেজয়, তো সেই দীক্ষা দেবেন এমতো সময় একজন বাস্তু বিশারদ, যিনি এই বাস্তু বিশ্লেষণ করে এবং সময় দিন ক্ষণ এগুলো নির্ধারণ করেন, সেই রকম একজন আসলেন। তিনি বললেন যে এই যে যজ্ঞায়তন মানে যজ্ঞ হোম কুণ্ড এবং যে স্থানের ভিতরে যজ্ঞের পরিধি, সেই জায়গায় এমন একটা সময় নির্ধারণ করা হয়েছে যে সেই সময়টা ঠিক হয়নি, যে কারণের জন্যে সেই যজ্ঞে বিঘ্ন ঘটতে পারে।
এই কথা শোনার পরে জন্মেজয় বললেন যে দ্বারপাল, যজ্ঞের ওখানে যারা প্রবেশ করবেন যে দরজা, সেখানে যে দ্বারপাল আছেন, বললেন আমার আজ্ঞা ছাড়া কেউ যেন ভিতরে প্রবেশ করতে না পারে। এরপরে সর্পযজ্ঞ আরম্ভ। এটা এই পর্যন্তই রাখলাম। হরে কৃষ্ণ।